আজকে আমি খেলাম সাউথ ইন্ডিয়ান থালি। এটা ছিল সো ইয়াম্মি, একেবারে চেটেপুটে খেয়েছিলাম। তাহলে আসুন দেখে নেওয়া যাক থালিটিতে কী কী ছিল এবং কী কী খাবার আমি খেয়েছিলাম। এই থালিটি অনেকে হয়তো ইতিমধ্যে দেখে থাকবেন আমার ইউটিউব চ্যানেলে। এই থালিটির নাম ধোসা। ধোসা দু রকমের হয়, একটি মশলা ধোসা এবং প্লেন। আমার ধোসাটি প্লেন ধোসা। এই ধোসার সঙ্গে থাকে বিভিন্ন রকমের আইটেম, পুদিনার চাটনি, ধনেপাতার চাটনি, নারকেলের চাটনি, সাম্বার। আর যেহেতু সাউথ ইন্ডিয়ান থালি, তাই প্রত্যেকটি আইটেমের সঙ্গে একটু টক তো থাকবেই এবং খুব ইয়াম্মিও হয়।
দেখছিস তো?